হ্যালো গাইস, শুভ বিজয়া। আজ শুভ বিজয়ার শুভেচ্ছা জানাই, জানিয়ে সকালটা শুরু করলাম। পুজো আরে সব হয়ে গেছে। ওই যে মেয়ে গাড়িতে ফুল দেবে বলে ওই যে মালা গাচ্ছে, হারমালা। হারমালার যা দাম, যেই মালাগুলো 30 টাকা তাকে বলছে 60-70। ওই জন্য আমি ফুলই কিনে নিয়ে চলে এসেছি। ফুল কিনে নিয়ে এসে গেঁথে সব দেওয়া হয়ে গেছে। দরজার একটা কিনে নিয়ে এসেছি, ওই যে মন্দিরেরটা আমি বানিয়েছি, বানিয়ে পুজো দেখানো হয়ে গেছে। মেয়ে গাড়িতে দিবে, মেয়ে সাইকেলে দিবে। হ্যাঁ, যেহেতু আমরা এখানে আছি, আমাদের হয়তো এরকম নিয়ম নাই, কিন্তু সবাই গাড়িতে দিচ্ছে, আমাদের গাড়ি খালি থাকবে, সেই জন্য আমরাও গাড়িটা ভালো করে পুছে টুছে একটা মালা টাঙিয়ে দিয়ে আসবে, ওই শিবানি দিয়ে আসবে, দাদা যে মুছতে যাবে। খেয়ে বলছে বন্ধু, মুড়ি খাচ্ছি, আলু ঝাল হচ্ছে।
লজ্জা হচ্ছে নাকি? মামি আলুর ঝাল করছে। এই যে আলুর ঝাল হয়ে গেছে, বোন, মা, মামি এরা খেতে বসে পড়েছে, আমি পরে খাবো। শসা কুচানো আছে, পেঁয়াজ কুচানো আছে। আমিও মুড়ি খেয়ে দিয়ে গাড়িটা ধুতে যাবো। এই যে আমার চান হয়ে গেছে, গাড়িটা ধুলুম, সাইকেলটা ধুলুম, আমি আর বোন মিলে ধুয়েছি, চান হয়ে গেছে। ছোট বোনটা চান করবে নি বলে কাঁদছে। এই যে কাঁদছে দেখো, চান করবে নি বলে কাঁদছে, হাত আড়ছে শুধু। মাও দিয়েছে গুম গুম করে ওকে সেকে। তোর বাবাকে দেখাও রে, চিল্লা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখাবো তোকে, ঠাকুমা আর বাবা দেখবে তোর।
না না, কিছু করেনি।
দেখ, চিল্লা চিল্লা না।
এত কানতে আছে, শুধু মতো কেন কাঁদছিস? তোর মতন কি এখন আছে তো মেয়েছেনারা কাঁদছে আর লাফাচ্ছে, বল তুই।
এই যে গেটের বাইরে মালা দিয়েছে এটা, আর এই যে বোনের বানানো মালাগুলো গাড়িতে বাঁধতে যাচ্ছি। এই যে গাড়িতে মালা লাগিয়ে দিয়েছি, গাড়িতে, সাইকেলে। বোন তিলক করছে। সাইকেল লাগিয়ে দিয়েছু? আর কিছু না তো?
চ। এ দেখো সবাই গাড়িতে লাগিয়েছে আজ, গাড়িতে, ঘরের বাইরে। এই যে মায়ের এখনো রান্না হচ্ছে। কি কি রান্না করছো মা?
এই যে ভেন্ডির ঝাল হচ্ছে আম শুকনো আমসুটা দিয়ে, আর টক টক। কদিন তো দুর্গা পুজোয় খাওয়া হচ্ছিল, একটু মুখ ছাড়ানোর জন্য ওই আমসুটা দিয়ে দিয়েছি ভেন্ডির ঝালে। আর এই যে ডাল হয়েছে মুগের ডাল, আর এই যে ফুলকপির একটু রসা করেছি। আর হচ্ছে কিনা নিরামিষ না, আজকে গুরুবার এমনিতেই আমরা নিরামিষ করি, আর তাছাড়াও আজকে বিজয় দশমী।
এই যে খেতে বসে পড়েছি সবাই। সাইডে দাও, সাইডে দাও।